আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, আপনারা সবাই অল ইন ওয়ান বিখ্যাত অলৌকিক আধ্যাত্মিক এবং কোরআনিক লকেট তাওয়িজের কথা জানেন। ইনশাআল্লাহ তাআলা আজকে এই বিখ্যাত লকেট তাওয়িয সম্পর্কে দু একটি কথা বলার জন্য এই ভিডিওটি তৈরি করছি। আপনারা জানেন আমি অল ইন ওয়ান বিখ্যাত এই তাওয়িজটি গ্রুপ ভাবেও দিতাম। একটি লকেটের মধ্যে দুইজন থেকে সাতজন পর্যন্ত নাম দিয়ে গ্রুপ অল ইন ওয়ান তৈরি করা হতো, কিন্তু এখন থেকে আর কোনো গ্রুপ অল ইন ওয়ান তৈরি করা হবে না। এবং পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ সাল থেকে বিশ্ববিখ্যাত অল ইন ওয়ান লকেট তাওয়িজটির কাফফারাও অনেক বেড়ে যাবে। কাফফারা কত সেটা আপনারা অনেকে আমার ইউটিউব চ্যানেলের পোস্টে দেখেছেন, এই ভিডিওর ডেসক্রিপশনেও বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। অল ইন ওয়ান বিশ্ববিখ্যাত এই লকেট তাওয়িজটি কোনো বিশেষ কারণে কাউকে দেওয়া হয় না, এটি সার্বিকভাবে কাজ করে। এটির মধ্যে বিখ্যাত কয়েকটি তাওয়িজাত থাকে এবং এটির মধ্যে অলৌকিক আধ্যাত্মিক অনেক বিষয়বস্তু থাকে যা দৃশ্যমান এবং অদৃশ্য। এটির মধ্যে থাকে অদৃশ্য অনেক গুণাবলী। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের অনেক দৃশ্যমান অদৃশ্য বিষয়বস্তুর সমন্বয়ে আধ্যাত্মিকতার মাধ্যমে এই তাওয়িজটি চার্জ করা হয় এবং এই তাওয়িজটি আমি অনেক কষ্টে অনেক সাধনা করে তৈরি করি। এই তাওয়িজটির সমসাময়িক কোনো তাওয়িজ পৃথিবীতে আর নাই, এটি একমাত্র। ইনশাআল্লাহ এটি যারা ধারণ করেছেন, এটি যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই উপকৃত হচ্ছেন। তবে কিছু সংখ্যক মানুষ এটি দ্বারা উপকৃত হবে না। কারা উপকৃত হবে না অবশ্যই ভিডিও ডেসক্রিপশন চেক করলে পেয়ে যাবেন। একটা মানুষের জীবনের সব কিছু যখন হারিয়ে ফেলে, তার জীবন যখন ধ্বংস হয়ে যায়, তার উপরে আল্লাহ পাকের গজব অথবা লানত বর্ষিত হয়ে যায়, তখন সে অল ইন ওয়ান কেন, সে এর চেয়ে বড় কিছু যদি সে ব্যবহার করে বা সে দুনিয়ার সব কিছু ব্যবহার করা শুরু করে, কোনো অবস্থায় সে কিছু পাবে না। তার জন্য একটি রাস্তা খোলা আছে, আল্লাহর কাছে তাওবা করা এবং আল্লাহ পাকের কাছে ফিরে যাওয়া। সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা মরবে, আবার জীবিত হবে এবং আল্লাহর দিকে প্রত্যাবর্তিত হবে। এটাই চিরন্তন সত্য। অল ইন ওয়ান লকেট তাওয়িয হচ্ছে সেই সমস্ত মানুষের জন্য যারা অবাধে টাকা পয়সা বিভিন্ন খাতে খরচ করে কোনো ফল পান না, যারা বিভিন্ন তাওয়িজাত ব্যবহার করে কোনো উপকৃত হচ্ছেন না, যারা হতাশাগ্রস্ত, যাদের টাকা আছে কিন্তু তারা প্রপার ইউটিলাইজ করতে পারছেন না, অথবা যাদের জীবন থমকে গেছে, কোনো দিকে আর এগুচ্ছে না, টাকা থাকলে কি হবে, টাকা তো আর চিবিয়ে চিবিয়ে খাওয়া যাবে না। ওই সমস্ত মানুষের জন্য all in one. All in one কোনো শরীর বন্ধের এককভাবে তাবিজ নয়, এটি সার্বিকভাবে কাজ করে। অনেকে এটিকে শরীর বন্ধের তাবিজ মনে করেন। শরীর বন্ধের তাবিজ হইল মামুলি একটা বিষয়, কিন্তু অল ইন ওয়ান একটা বিখ্যাত জিনিস। এটা মানুষের লাইফকে চেঞ্জ করে, আল্লাহর হুকুমে তার জীবন পরিবর্তন করে দেয়। জিরো থেকে সে হিরো হতে পারে ইনশাআল্লাহ। তো এটা ব্যবহারের অনেক নিয়ম কানুন, অনেক ধরনের শর্ত সাপেক্ষ রয়েছে। এই শর্ত সাপেক্ষ মেনে যারা ব্যবহার করেছেন বা করছেন, আলহামদুলিল্লাহ তারা উপকৃত হচ্ছেন। এর মধ্যে দুই একজন হয়তো উপকৃত হয়নি, তার কারণ ভিডিও ডেসক্রিপশন চেক করলে পেয়ে যাবেন। এই সমস্ত মানুষের উপকার হবে না, অযথা নিবে। নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে যে অল ইন ওয়ান দেওয়া হবে সেটি শরীরে ধারণ করার জন্য থাকবে না, এটির মধ্যে কোনো কড়া থাকবে না, এটি গলায় বা হাতে ব্যবহার করা যাবে না, এটি আলমারিতেই রাখতে হবে। একমাত্র আলমারিতে রাখার জন্যই তৈরি করে দেওয়া হবে। এটি আলমারিতে রেখে দিলে কাজ করবে, বিশ্বের যে প্রান্তে আপনি থাকুন না কেন ইনশাল্লাহ এটি আপনার পেছনে কাজ করতে থাকবে, আর আপনি শর্ত মেনে চলতে হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ এই লকেট তাওয়িজের এত সুনাম, এত গুণগান রয়েছে, এটি নেওয়ার জন্য মানুষ পাগল, কিন্তু আমি দিতে পারছি না, কারণ এটির যে উপকরণ বা এটি তৈরি করতে যে সামগ্রীর প্রয়োজন হয় এগুলো এখন পাওয়া যায় না, এগুলো দুষ্প্রাপ্য হয়ে গেছে, দুর্লভ হয়ে গেছে। এই জন্য এটার কাফারা বেড়ে গেছে এবং মহাবিশ্বে থাকা অনেক জিনিস দিয়ে এটা তৈরি করা হয় যা আপনি চোখে দেখবেন না, এরকমের জিনিস দিয়ে তৈরি করা হয়। তো এটা এখন অনেক হাই প্রাইসে চলে গেছে, আগামীতে আরও প্রাইস বেড়ে যাবে, বাড়বে, এতে করার কিছু নাই। কারো ইচ্ছা থাকলে সে ব্যবহার করবে, ইচ্ছা না থাকলে করবে না। ইতিমধ্যে যারা নিয়ে গেছেন, নিয়েছেন, ব্যবহার করছেন, আপনারা নিজেকে ভাগ্যবান মনে করুন, কারণ এটি আপনারা অনেক সস্তায় পেয়েছেন। আর বর্তমানে এটি তৈরি করতে দুই লাখ টাকার উপরে খরচ হয়। বিশ্বের কয়েকটি দেশ যেমন ইউকে, ইউএসএ, জার্মান এবং কানাডা, এই চারটি দেশের মধ্যে থাকা অনেক সহৃদয়বান ব্যক্তি এই লকেট তাওয়িজটি তৈরি করতে সহযোগিতা করেন, সাহায্য করেন, যার কারণে চার ভাগের তিন ভাগ উনারা কাফারা দিয়ে দেন আর এক ভাগ দিয়ে ব্যবহারকারী নেন। সেই হিসাবে এটার কাফারা দিয়ে ব্যবহারকারী ব্যবহার করবেন, কিন্তু বাকি তিন ভাগ অন্য লোকেরা দিছে, কেননা সওয়াবের জন্য। তো যে যে কাফারায় নেন, মনে করেন এত সস্তায় পাইয়া গেছি, আর এটা সম্পর্কে নানা ধরনের কথাও মনে আসতে পারে। সুতরাং মনে রাখবেন এটা যেন তেন তাবিজ না, আর এটা শিরকি জিনিসও না, এটা সম্পূর্ণ আধ্যাত্মিক একটা বস্তু। এটা আপনি আপনার আলমারিতে রেখে দিবেন, শরীরে ধারণ করতে হবে না। এটা আপনার জন্য একটা প্রোটেকশনের জন্য একটা ঢাল। এটা সব দিক থেকে আল্লাহর হুকুমেই কাজ করবে, এটা এককভাবে কাজ করে না, আল্লাহর হুকুমে কাজ করবে ইনশাল্লাহ। ডেসক্রিপশনে আমি যতটুকু পারি লিখে দিব, আপনারা দেখে নেবেন এবং আপনাদের যাদের ইচ্ছা আছে আগামীতে নিতে পারেন, আর ইচ্ছা না থাকলে নিবেন না। এত হাই কোয়ালিটি হাই প্রাইসের জিনিস সবাই নিয়ে জারতে পারবে না, কারণ এটা হাই পটেন্সি অ্যান্টিবায়োটিক। সবার শরীরে বা সবার এবিলিটি নাই, সবার সেই মন মানসিকতা নাই, বা সবাই এইটার যে পাওয়ার এটা বরদাস্ত করতে পারবে না। অতএব যাদের সাহস আছে, সামর্থ্য আছে, বা যারা এটা নেওয়ার জন্য আগ্রহী আছেন, শুধু তারাই নিতে পারবেন। আর এটা দিয়ে আমার এক পয়সার কোনো লাভ নেই, এবং এটা বিক্রি করে আমি চাউল ডাল কিনে খাই না, এবং এইটা দেওয়াও আমার জন্য ফরজ, ওয়াজিব, সুন্নত কিছু এমন কিছু না। আল্লাহ পাক আমাকে একটা ক্ষমতা দিচ্ছেন। আমার নানা হুজুরের একটা গুপ্ত কিতাব থেকে বিষয়টা পেয়ে আমি দুই হাজার আঠারো সাল থেকে দেওয়া শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ হাজারো মানুষ উপকৃত হয়েছেন, যার কারণে আমি দোয়া পাচ্ছি। আর এখন তো এটা দেওয়া মোটেই সম্ভব হচ্ছে না। আর যারা নিতে চাইবেন ওই রকমের কাফারা দিয়ে নিতে হবে, আর শরীরে ধারণ করতে পারবেন না। তবে যারা আগে শরীরে ধারণ করতেন তারা চাইলে করতে পারবেন, কিন্তু আলমারিতে রেখে দিলেও কাজ করবে। কেউই শরীরে ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। যারা গ্রুপ নিছেন তারাও গ্রুপ ব্যবহার করতে থাকেন, কিন্তু এখন থেকে আর কোনো গ্রুপ দেওয়া হবে না, শুধু সিঙ্গলটা দেওয়া হবে আলমারিতে রাখার জন্য। এটার কোনো কড়া থাকবে না। ইনশাল্লাহ আপনারা এই ভিডিওতে অনেক কিছু জানতে পেরেছেন। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।